আসসালামু আলাইকুম এভরিওয়ান। স্টক ক্লিয়ারিংয়ে তাওয়াক্কালের একটা ইন্সপায়ার্ড কালেকশন পাবেন, যেটা প্রাইস থাকতেছে 3500 টাকার ড্রেস আপনারা পাবেন মাত্র 2000 টাকায়। মানে এই ড্রেসটা বা এই ভিডিওটা দেখার পর এই ড্রেসটা যারা না নেবেন সত্যি আপনারা কিন্তু লসে পড়ে যাবেন, কারণ এত সুন্দর একটা ড্রেস, এত গেটাফুল একটা ড্রেস, মাশাআল্লাহ খুবই সুন্দর একটি কালেকশন। বিশেষ করে এই ড্রেসের দোপাট্টার কথা একটু আলাদা করে বলতে হবে, যে ড্রেসটা দোপাট্টা পাবেন পুরোটা হচ্ছে পিওরের উপর ওয়ার্ক করা, মানে হ্যাভি মুডে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন দোপাট্টাগুলোতে। এবং সেই সাথে ড্রেসটার যে ম্যাটেরিয়াল যেটা আসছে আমি পুরোটাই দেখা দেবো ইনশাল্লাহ। খুবই সুন্দর একটি কালেকশন, ঈদে গিফটের জন্য, নিজেদের জন্য, যে কারোর জন্য নিতে পারেন এই ড্রেসটি। এবং সেই সাথে ড্রেসটা কিন্তু সামনে এবং পেছনে কিন্তু কাজ পাবেন, পুরোটা ড্রেস কিন্তু ফ্রন্টে কাজ পেয়ে যাচ্ছেন, ব্যাক পোর্শনে পেয়ে যাচ্ছেন, একেবারে অন্য লেভেলের একটি ডিজাইন। মাত্র 2000 টাকা ড্রেসটা নিতে পারবেন। এটা রিটেল প্রাইস ছিল আপনার 3500 টাকা। আমি অর্ডার প্রসেসটা একটু বলে দিচ্ছি। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, যদিও স্টক ক্লিয়ারিং ড্রেসটা কিন্তু আমাদের একটু আর্লি শেষ হয়ে যাচ্ছে, চেষ্টা করবেন একটু আর্লি এসে নেওয়ার জন্য, তবে আসার আগে একটু কন্ট্যাক্ট করে আসবেন, যেহেতু ঈদের ড্রেস, ঈদের সময় চলতেছে এখন, তো অনেক সময় কিন্তু প্রোডাক্টগুলো সোল্ড আউট হয়ে যাচ্ছে, সো একটু আর্লি আসতে হবে, কেমন? তো এই ড্রেসটা আমি একটু দেখিয়ে দিই, যেটা হচ্ছে পুরোটা বডি দেখতে পাচ্ছেন হ্যাভি মোডে কিন্তু সুতার ওয়ার্ক করা, মানে প্রত্যেকটা কাজ কিন্তু অনেক গুছানো হবে, একেবারে হ্যাভি গর্জিয়াস। একই সাথে ড্রেসের যে লোয়ার পোর্শন যেটা আছে একদম আনকমন, টোটালি ডিফারেন্ট, একদম ব্যতিক্রম। কাজের ধরনটা দেখেন, পুরোটা ওয়ার্ক দেখেন কতটা গুছানো, হ্যাভি মোডে সুতার কাজ করা। এই ড্রেস কিন্তু এই দামে আর পাবেন না। এবং যারা এই ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন প্রোডাক্টটা নেওয়ার, অন্তত বেশি করে নিতে পারবেন। একটি প্রোডাক্টের কথা বলবো না, কারণ এটা নিলেই লাভ হবে, মানে এত সুন্দর একটা কালেকশন নিলেই লাভ হবে। নিচের লোয়ার পোর্শনটা দেখেন যে পুরোটা একদম প্রিমিয়াম সলিড একটা কটনের মতো ফুল বডিটা ওয়ার্ক করা, একদম চুমকি পাতি ছাড়া। এখানে কাজ যা দেখতেছেন সবটাই কিন্তু এমব্রয়ডারি সুতার ওয়ার্ক। আচ্ছা, আরেকটা সারপ্রাইজ কিন্তু বাকি আছে, ড্রেসটার ব্যাক পোর্শনটা একটু বলি। দেখেন সাধারণত এই টাইপের ড্রেসে কিন্তু পিছনটা কাজ থাকে না, এই ড্রেসটা এই জন্য এত এক্সপেন্সিভ, পুরোটা হচ্ছে সুতার কাজ করা, একদম আলাদা টাইপের ড্রেস, খুবই সুন্দর, খুবই সুন্দর, পছন্দ হবে ইনশাআল্লাহ। পুরোটা বডি কিন্তু এরকম সুতার কাজ থাকবে ব্যাক পোর্শনে, খুব চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। আচ্ছা, আমি একটু মেন ফ্রন্টেই যাব। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম,
স্লিভসটাও কিন্তু ওয়ার্ক করা আছে।
ও স্লিপসটা ওয়ার্ক করা, ওয়াও, একেবারে একটা হাই তোলা ড্রেস, ব্ল্যাকের মধ্যে ড্রেসগুলো তো যে কেউ পছন্দ করেন, তো এই ড্রেসটা আপনারা অবশ্যই কিন্তু নেওয়ার চেষ্টা করবেন।
3500 টাকার ড্রেসটা আপনারা পাচ্ছেন মাত্র 2000 টাকায়। বিলিভ অর not, এই ড্রেসটা কিন্তু এই দামের না। আবারও বলছি, নিজেদের জন্য, গিফটের জন্য, যে কারোর জন্য নিতে পারেন। সামনে পিছনে সেম ওয়ার্কটা পাচ্ছেন, পাশাপাশি ব্যাক পোর্শনও পাচ্ছেন। আর দোপাট্টার কথা আমি ভিডিও শুরুতে বলছি যে পুরোটা হচ্ছে পিওর দোপাট্টার মধ্যে দেখেন কত হ্যাভি করে গর্জিয়াস করা। এই ড্রেস কিন্তু আবার বলছি এই দামের না, যারাই নেবেন তারাই লাভবান হবেন। ড্রেসটা যারা নেবেন তারা লাভবান হবেন। অসম্ভব লেভেলের সুন্দর, পুরো পিওরের মধ্যে দেখেন মাঝখানে কিন্তু হ্যাভি মোডে চিকেন কারি ওয়ার্ক করা, বোরিং করা পেয়ে যাচ্ছেন। এই পাশটা কিন্তু পুরোটা সুতার ওয়ার্ক পাচ্ছেন এবং দুপাশে কিন্তু এরকম হ্যাভি মোডের কাজ। মানে ওভারঅল ড্রেসের যে গেট আপ, ড্রেসের যে সৌন্দর্য অন্য লেভেলের সুন্দর। মাত্র 2000 টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, 1500 টাকা, 1500 টাকা কমে। 3500 টাকা ড্রেস 2000 টাকা পেয়ে যাচ্ছেন। রিয়েলি রিয়েলি অসাধারণ, না নিলে সত্যি মিস করবেন। চেষ্টা করবেন খুব আর্লি পারচেস করার এবং আমাদের এই নম্বরগুলো থেকে অর্ডার করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। তো ভিউয়ার্স, আমি আশা রাখি ড্রেসটা কিন্তু আপনারা মিস করবেন না, কিন্তু মিস করলে লস হবে নিশ্চয়ই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।